এই ঠিক মতন আদর কর, যদি নৌকা অর্ধেক গাঙ্গে যেয়ে যদি থাইমা যায় তাহলে তোর খবর আছে।
ম্যাডাম বুঝেন না কে, আমি তো চেষ্টা করতেছি, আর আমি মনের মতনই নৌকা বাইমু। আপনার নৌকা মাঝ পথে ডুবার মতো কিচ্ছু নাই।
বাহ, সেই আদর করতে পারস তো।
হ্যাঁ, কি ভুল যে জীবনে করলাম। মেম্বার মায়ের টানছি সুদি টাকা। হায় রে, এই টেহা সুদে ফা সুদের সুদ সুদের সুদ হইতে হইতে ফাহার হয়ে গেছে। কোন সময় জানি আয়া পরে। এবার তো আমার বাড়িটাও মনে হয় নিব গা। বউ বাচ্চা লইয়া কই তাকমু, রিক্সা চালায় আর কয়টি হেই বা কামাই। জীবন কোন পথে যাইব
আজকে যদি টাকা না দেয় তাহলে টাকার বদলে যেটা প্রয়োজন সেটাই আজ উসুল করে আমি ওর কাছ থেকে নিয়ে আসবো।
কি যে করি।
এই যে কিছু করা লাগবো না।
ম্যাডাম
হুম, ওঠেন
আপনি আইছেন?
না, বিছনা লাগছে দিমু, বালিশ লাগছে দিমু।
না ভালো এটা কি
দে না না তো কত নাকে বের করেন।
ম্যাডাম, আর কয়টা দিন সময় দেবেন জান আমারে।
হ্যাঁ মিয়া, এই সময় নিতে নিতে সাত আটটা মাস হয়ে গেছে, আর আগে ফাইজলামি মনে করেন আমার লাগে।
শোনেন, আমার আছে না ওই যে বন্ধের যে জমিনটা আছে, এইটা বেচবার লাগে ঘুরতাছি। যদি এই জমিনটা বেচতে পারি ম্যাডাম, আপনার টাকাটা দিয়ে দিব। কয়টা দিন ধৈর্য ধরেন।
আপনার এত কথা তো আমি শুনবো না, আজ কতদিন ধরে খালি শুনতাছি, বুঝছি। টাকা তো দিবেন না তাহলে।
হ্যাঁ যে মরতে দিই ম্যাডাম, কিছু না মনে হলে এখানে একটু উঠতে উঠে বসে করেন।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই। হ্যাঁ,
এখন ম্যাডাম মনে করেন আপনি তো এই সাত আট মাস ধৈর্য ধরছেন, আর একটা মাস ধৈর্য ধরেন, আমি আপনার টেহা সুদে আসলে সুদ করে দিব।
তারপরে এক মাস পরে আবার আমু, তখন কবেন আর তিন মাস ধৈর্য ধরেন।
না ম্যাডাম, আমারে ওই যে গেছিলাম দক্ষিণ পাড়ার ওই যে শ্যামল আছে না, শ্যামলে কইছে আমার কেটটা দেখতে আইবো, দেখে পছন্দ হইলে কেটটা নিব, কেটটা বেচছে আপনার সব টাকা দিয়ে দিব ম্যাডাম।
শুনেন, এত কথা আমি শুনতে চাই না, টাকা তো আপনি দিতে পারবেন না, টাকার বদলে অন্য কিছু দেন।
অন্য কিছু বলতে ম্যাডাম?
অন্য কিছু বলতে গায়ে গোসলে উসল দিলেই তো হয়ে যাবে।
এক মাস সময় দিবেন তো ম্যাডাম?
হ্যাঁ, টাকাই লাগবো না,
এক মাস সময় দিবেন তো? ও তাইলে আয়েন ম্যাডাম।
কিন্তু নৌকা নৌকা কিন্তু সুন্দর মতন চালাইতে হইব।
আরে আমি রিক্সার ড্রাইভার ম্যাডাম, আপনি কি কন?
আচ্ছা,
নৌকা মানি ফুল দামে চালাম। আমি যদি টাকার মাপ পাই তাহলে আমার নৌকা চালাইতে সমস্যা কি ম্যাডাম? এই ম্যাডাম, আমি কি আপনার নৌকা চালাইতে পারছি ম্যাডাম?
নৌকা চালাইতে পারছো, কিন্তু আর একটু চালাইলে হয়তো একটু হইতো। যা হ্যাঁ যা, হয়েছে হয়েছে, যা। শোনো, আমি কিন্তু আবার দুই দিন পরে আসবো।
ম্যাডাম আপনি দি কইলেন যে ও আচ্ছা ম্যাডাম আয়েন, ঠিক আছে।
টাকা না, ওই উসল
আচ্ছা
যাই গে। হ্যাঁ।
যাই, আমি গিয়ে ফ্রেশ হই। অনেকদিন পরে টাকার মাপ পাইলাম।